কোতুলপুরের 200 বছরের অধিক প্রাচীন ভদ্র ও খাঁ পরিবারের ধনদেবীর আরাধনা। বাঁকুড়ার কোতুলপুরের প্রাচীন লক্ষ্মী পুজোগুলোর মধ্যে অন্যতম ভদ্র ও খাঁ পরিবারের কোজাগরী লক্ষ্মী পুজো। ভদ্র ও খাঁ পরিবার পূর্বপুরুষের রীতি অনুসরণ করে প্রায় 200 বছরের অধিক সময় ধরে ধনদেবীর আরাধনা করে আসছে। বাংলার শারদীয়া উৎসবের পর আশ্বিন মাসে শুক্লাপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে ধনদেবী অর্থাৎ কোজাগরী লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। কোজাগরী শব্দের উৎপত্তি কো জাগতি থেকে, যার অর্থ হল কে জেগে আছো। লক্ষ্মী দেবী হলেন ধনসম্পত্তির দেবী। এই পুজো নারী পুরুষ উভয়ই করেন। কোজাগরী লক্ষ্মী পুজোতে বিভিন্ন জেলায় বিভিন্ন আচার অনুষ্ঠান লক্ষ্য করা যায়। আজ পূর্ণিমা তিথিতে দেবী লক্ষ্মীর মর্তে আসেন বলে এমনটাই মনে করা হয়। আজকের দিনে দেবী তার ভক্তদের আশীর্বাদ করেন। আজকের দিনে একসময় ভদ্র ও খাঁ পরিবারে লক্ষ্মী পুজোর বিরাট জৌলুস ছিল। লক্ষ্মী পুজোকে ঘিরে পুজোর কয়েকটা দিন জাঁকজমক ছিল দেখার মতো। 7-8 দিন ধরে লক্ষ্মী পুজো হতো ভদ্র ও খাঁ পরিবারে। একসময় লক্ষ্মী পুজোয় রামলীলা, যাত্রাপাঠ, পুতুল খেলা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলত। পুজোর কয়েকটা দিন দুটো পরিবারের জৌলুস ছিল দেখার মতো। এখন সব নিয়ম মেনে দেবী লক্ষ্মীর পুজো হয়। এখন যাত্রাপালা, পুতুল নাচ কালের নিয়মে তা হারিয়ে গেছে বলে জানান দুই পরিবারের সদস্যরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা আমাদের কোতুলপুরের যে ভদ্র এবং খাঁ পরিবার যৌথ পুজো, যৌথ মন্দির এবং যৌথ প্রতিমা, মানে আমরা সেভাবেই করে থাকি। ওনারা এক বছর করেন, ভদ্র পরিবাররা এক বছর করেন, এভাবেই পালা চলতে থাকে। এটা প্রায় 200-র উপরে এই মন্দির, বা 200 বছরের বেশি। এখনো আমাদের এই মন্দিরে চুনসুরকি বা যে দেয়াল টেয়াল আছে, এই নকশা ফকশা সব চুনসুরকি, তখন সিমেন্টের ব্যবহার ছিল না, সে তখন থেকেই আমাদের এই পুজো চলে আসছে। আগে আগে যে পুজো হতো বা আমাদের পূর্বপুরুষরা যে পুজো করে গেছেন, তাতে এখানে নাটক, যাত্রা বা পুতুল নাচ, এই ধরনের পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতো। প্রচুর লোকজন এখানে সমাগম হতেন এবং সেগুলো দেখতেন এবং খুব পুজোর জৌলুস ছিল অন্যরকম। কিন্তু বর্তমানে সবাই বিভিন্ন বাইরে থাকার জন্য এবং বিভিন্নভাবে সব কর্মের সঙ্গে যুক্ত থাকার জন্য পুজোটা একটুখানি কমজোরি হচ্ছে। তবে আগামী দিনেও আবার ভালো হবে। পরিবাররা এই পুজোর জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, কেউ আলপনা দেওয়ার কাজের জন্য, কেউ ফল টল জোগাড় করার জন্য, বা আপনার পুজো কেন্দ্রিক যে জোগাড় জানতি, যেদিন থেকে ঠাকুরের গায়ে মাটি দেওয়া হয় সেদিন থেকেই দুই পরিবারের মধ্যে একটা উন্মাদনা তৈরি হয় পুজো আসছে বলে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভদ্র।
কি রাখবেন?
আমি ভদ্র পরিবারের পক্ষ থেকে মন্দিরে আছি। আমি খাঁ পরিবারের থেকে সুজয় খাঁ।
করো এ জীবন পূর্ণ করো, এ জীবন ছোঁয়াও প্রাণে। গন্ধ সুধা ভালো পড়েছে কোথায় তারে, কোথায় তারে, ফুলের বনে নীল গগনের ললাট খানি চন্দনের।
আমরা সবাই হচ্ছে বাড়ির মেয়ে, মাও আমাদের বাড়ির মেয়ে। মাও যেমন অপেক্ষা করে থাকে সারা বছর আমাদের বাড়ি আসার জন্য, আমরাও অপেক্ষা করে থাকি আমার বাড়ি কবে আসবো। আর এই দিন আমরা দারুণ ভাবে আনন্দ করি, দারুণ মজা ধুমধাম করে কাটাই। এবং এই অ্যারেঞ্জমেন্ট দেখছেন, আমরা সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করে থাকি। পুজোর কয়েকদিন দারুণ ব্যস্ততা থাকে। প্রথম কথা হচ্ছে আমাদের বাড়িতেও পুজো হয়, যে বাড়ির লক্ষ্মী, এবং এখানে মন্দিরে যে মা আসে তাকেও পুজো করা হয়। এবং সবকিছু আমরা নিজে হাতে করি, নিজে হাতে তার আয়োজন করা হয়, তাই আমাদের প্রচুর ব্যস্ততার মধ্যে কাটে।
এটা কোন কোন পরিবারের পুজো?
এটা আমাদের খাঁ এবং ভদ্র পরিবারের পুজো।
কত বছরের অধীন?
এটা 200 বছরের বেশি। দুটোই সমান আনন্দ হয়। আমরা দুর্গা পুজোর জন্য এক বছর অপেক্ষা করে থাকি এবং লক্ষ্মী পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। যেহেতু লক্ষ্মী পুজোটা আমাদের বাড়িতে হয়, বাড়ির পুজো, সেহেতু আমরা ভীষণ আনন্দ করে থাকি দুর্গা পুজোর মতোই।
আপনার নাম?
আমার নাম মৃত্তিকা খাঁ।
এই পরিবারে কি?
এই পরিবারে আমি মেয়ে।